আসসালামু আলাইকুম। আমি Rafique Natabar, story teller from Bangladesh. শব্দের গল্পে আপনাকে স্বাগত জানাই। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন শব্দেরগল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের অর্থ, শব্দের উৎস অনুসন্ধান এবং বাংলা প্রবাদ, প্রবচন ও বাগধারার উৎস অনুসন্ধান নিয়েই আমার এই ভিডিও। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হতে চলেছে, একথা নিঃসন্দেহে বলা যায়। তাহলে শুরু করা যাক। আজকের প্রথম শব্দ অপাঙ্ক্তেয়, অর্থ অসমকক্ষ, অনুপযুক্ত। অপাঙ্ক্তেয় কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হল একই পংক্তিতে বা সারিতে বসবার অনুপযুক্ত। একসময় এই শব্দটি বাংলার সামাজিক প্রথার সঙ্গে যুক্ত ছিল। জাতিচ্যুত বা একঘরে লোক ছিল সমাজে অপাঙ্ক্তেয়। সামাজিক আচার অনুষ্ঠানে অপাঙ্ক্তেয় ব্যক্তির অংশগ্রহণের অধিকার ছিল না, অর্থাৎ সমবেত মানুষদের সঙ্গে এক সারিতে তাকে বসতে কিংবা যেতে দেয়া হতো না। অপাঙ্ক্তেয় শব্দটির আভিধানিক বা ব্যাকরণগত অর্থ যাই থাক, অপাঙ্ক্তেয় বলতে গৌণার্থে বোঝাতো এক ঘরে, পতিত, ঘৃণ্য, নিন্দিত ও অবজ্ঞেয়। বিবর্তনের মধ্য দিয়ে অপাঙ্ক্তেয় শব্দটির আরো অর্থ পরিবর্তন ঘটেছে। এখন অযোগ্য, অনুপযুক্ত অর্থেও অপাঙ্ক্তেয় শব্দের প্রয়োগ হয়। এবারে অপেক্ষা। অপেক্ষার অর্থ হচ্ছে প্রতীক্ষা, প্রত্যাশা, দেরি ইত্যাদি। বাংলা ভাষায় অপেক্ষা শব্দটির নানান রকম অর্থ, নানান রকম প্রয়োগ বা ব্যবহার। প্রতীক্ষা, দেরি, ভরসা, প্রত্যাশা ইত্যাদি অর্থে শব্দটি ব্যবহার করা হয়। অপেক্ষা সংস্কৃত ভাষা থেকে আগত শব্দ, কিন্তু সংস্কৃত ভাষার অপেক্ষা আর বাংলা ভাষার অপেক্ষার মধ্যে বিস্তর ফারাক। সংস্কৃত ভাষায় অপেক্ষার প্রহর গুনতে হয় না। বাংলা ভাষার অপেক্ষার যন্ত্রণা সংস্কৃত ভাষায় নেই। সংস্কৃত ভাষায় অপেক্ষা শব্দটির মূল অর্থ হল আকাঙ্ক্ষা, আশা, ইচ্ছা, অনুরোধ, যা পূরণের জন্য অপেক্ষা করতে হয়। সম্ভবত এই ব্যাপারটার জন্যই বাংলা ভাষায় অপেক্ষা শব্দের অর্থের পরিবর্তন। এবারের যে শব্দ সেটি হচ্ছে অবশ। অবশের অর্থ অসাড়, বিকল। শরীর অবশ হয়, মনও অবশ হয়ে পড়ে। শরীর অবশ হলে হাত পা চলতে চায় না, শরীর নেতিয়ে পড়ে। মন অবশ হলে কিছুই আর ভালো লাগে না। ব্যাধির কারণেও শরীর অবশ হতে পারে। পক্ষাঘাতে শরীরের একাংশ সম্পূর্ণ অবশ হয়ে যায়, কোনো রকম সাড়া বা অনুভূতি তখন থাকে না। অবশ শব্দের মূল অর্থ যা নিজের বশে নেই, অর্থাৎ যা নিজের বশীভূত নয়। অবশ বলতে অবাধ্য বোঝায়, আবার স্বাধীনও বোঝায়। অবশ প্রকৃত অর্থগত দিক থেকে কোনো ব্যক্তি বা প্রাণীর বিশেষণ হতে পারত, কিন্তু ভাষার বিচিত্র খেয়ালে তা হয়নি। অবশ এখন দেহ মনের বিশেষণ। এবারের শব্দ অভিমান। অভিমানের অর্থ হচ্ছে প্রিয়জনের অবজ্ঞা কিংবা অনাদরজনিত মনোবেদনা। অভিমান শব্দের প্রচলিত অর্থ হল প্রিয়জনের ত্রুটিপূর্ণ আচরণ ও অনাদরের কারণে সৃষ্ট মনোবেদনা বা ক্ষোভ। আরেকটি অর্থ প্রিয়জনের প্রতি অস্থায়ী বা কৃত্রিম বিরূপতা প্রকাশ, যেমন প্রেমিক প্রেমিকার অভিমান। অভিমান কথাটা সহজ নয়, অভিমান ভাঙানো বেশ কঠিন। অভিমান শব্দের মূল অর্থ কিন্তু বর্তমানে প্রচলিত অর্থের সম্পূর্ণ বিপরীত। অভিমান শব্দের মূল অর্থ হলো নিজের প্রতি মান, আমার সমান নেই, এই রকম ভাব। আর এই ভাব থেকে অভিমান শব্দের মূল অর্থ হলো আত্মসম্মান, গৌরব, মান, অহংকার। যারা গজল কিংবা হিন্দি গান শোনেন, অভিমান শব্দের মূল শব্দের সঙ্গে আশা করি তাদের বিলক্ষণ পরিচয় রয়েছে। অভিমান হিন্দি ভাষার শব্দও। হিন্দি ভাষা শব্দটির আদি অর্থ আজও বহন করে। বাংলার স্নিগ্ধ কোমল শ্যামল প্রকৃতিতে অভিমান শব্দটি যে অর্থ বহন করে, হিন্দিভাষী উত্তর বা পশ্চিম ভারতের শুষ্ক কঠোর প্রকৃতির মধ্যে অভিমান শব্দের সেই কোমলতা নেই। এবারের শব্দ অভিসম্পাত। অভিসম্পাত শব্দটির অর্থ হচ্ছে অভিশাপ, শাপ বা বদ দোয়া। অভিসম্পাত শব্দটি সহজ সরল শব্দ নয়। অভিসম্পাত শব্দের অর্থ শাপ বা অভিশাপ। কারো ব্যবহারে ক্ষুব্ধ বা নিদারুণ অপমানিত হয়ে সাধারণত উচ্চ কণ্ঠে তার অমঙ্গল কামনা করাই হলো অভিসম্পাত। অভিসম্পাত অবশ্য মনে মনেও দেওয়া যেতে পারে। অভিসম্পাত শব্দের আরেক অর্থ দৈব নির্দেশিত দুঃখ বা লাঞ্ছনা। অভিসম্পাতের ব্যাপারটা মানসিক। অভিসম্পাত যিনি দেন, প্রতিশোধ নেয়া হলো ভেবে তিনি মনে মনে অনেকটাই শান্তি পান। অভিসম্পাত যাকে দেওয়া হলো তিনি পড়েন অস্বস্তির মধ্যে। অভিসম্পাত সংস্কৃত ভাষা থেকে আগত শব্দ। সংস্কৃত ভাষার অভিসম্পাত শব্দের অর্থ অভিশাপ নয়, যুদ্ধ, যুদ্ধের জন্য পরস্পর মুখোমুখি হওয়া। দেখা যাচ্ছে সংস্কৃত ভাষার অভিসম্পাতের পরিণাম হলো বাংলা ভাষার অভিসম্পাত।
তো বন্ধুরা, শব্দের গল্প আজ এতটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে ফলো বা সাবস্ক্রাইবও করতে পারেন। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দেরগল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে উপস্থিত হতে চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো নিয়মিত থাকছেই, তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।